একটু ভাইয়ের সাথে দাঁড়া, ফটো তুলে দিই। কালকে রাত থেকে মাইন্ডসেট করে সকাল বারোটার সময় বেরোবো বলে দুটো একান্ন বাজে, এখনো বেরোতে পারিনি। গাড়ি চেঞ্জ করতে গিয়ে থার্ড থেকে চলে এসেছি। এটা কোনটা? ইনোভা। হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি ব্রাঞ্চ করতে, ব্রেকফাস্ট উইথ লাঞ্চ, সব ফ্যামিলি। আর না, ক্যান্ডোলিমে এক একটা জায়গায় তো আসবে নাকি, একই জায়গায় থাকবে নাকি? ক্যান্ডোলিমটা ভালো।
ফাইনালি আমরা চলে এসেছি ক্যান্ডোলিম বিচে। Much better than Baga beach and Calangute beach. এখানে আমাদের বাবাদেরও খুব ভালো লেগেছে, মিউজিকও খুব ভালো ছিল। বিচটা তো বেশ ভালো, কিন্তু এখানে একটা স্ক্যাম হয়, সেই স্ক্যামটা তোমাদের বলে রাখি, ইন ফিউচার তোমাদের কাজে লাগবে ক্যান্ডোলিম বিচে গেলে। সেটা হচ্ছে কখনোই ওখানে অনেকগুলো বউ ঘুরে বেড়ায়, ওদের থেকে কখনোই মাসাজ নিতে যাবে না, কেন কি ওরা খুবই চালাক। পা ধরতে ধরতে হাত পা মাথা গলা সব টিপে দেবে, সাথে তোমার এমন টাকা দিয়ে কোপ মারবে তুমি টেরও পাবে না। সো ফাইনালি আমরা সানসেট দেখতে পেরেছি, এই সেই বিচ ক্যান্ডোলিম বিচ, যেখানে আমরা সানসেট দেখে এনজয় করে তারপরে গেছি।
বাবা মাদেরকে নিয়ে ঘুরিয়ে আসার পর আর এখন আমরা রাত্রিবেলা যাচ্ছি, কটা বাজে? এগারোটা আঠাশ। তো এখন আমরা যাচ্ছি এলপিকে ক্লাবে। আমি, রনি আর অঙ্কিতা। অঙ্কিতা অনেক কষ্টে যাচ্ছে, ওর কোমরে খুব পেন। তো এখন আমরা বেরোচ্ছি। যেতে এখান থেকে একুশ মিনিট, আমরা যেখানে আছি সেখান থেকে যেতে একুশ মিনিট।
বোনকে ছাড়া যায় না।
হুম, দিস বোন যমজ।
Goa তে এসেছি আর পার্টি করবো না তা কখনো হয়? সেই জন্য আমরা সোজা চলে গেলাম এলপিকেতে। এলপিকেটাও এখানে ফেমাস একটা ক্লাব। তো যাই হোক, প্রথমে তো তোমাদের বলে দিই, Goa য় ক্লাবগুলো এমন এমন জায়গায় থাকে, ভালো ভালো ক্লাবগুলো দেখে মনে হবে ডেড এন্ড, রাস্তাঘাটে কিছু নেই, কিন্তু ওখান থেকেই শুরু হয় এখানে ভালো ভালো ক্লাবগুলো। আর এটা দুর্দান্ত ক্লাব, এলপিকেটা তার মধ্যে এক নম্বর। তোমরা চাইলে এলপিকেতে তোমরা ভিজিট করতে পারো, ওখানে তোমাদের মিউজিক সত্যিই খুব ভালো লাগবে। আজকের রাতটা আমরা কাটালাম এলপিকেতেই, love passion and karma.
Good morning everyone, sorry good afternoon, একটা বেজে গেছে। তো আমরা এখন সবাই মিলে বেরোচ্ছি। এই যদি এই বাতাসের পেছনে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দিচ্ছে। তো আমরা এখন যাচ্ছি আজকে সাউথ Goa য়। সাউথ Goa টা এক্সপ্লোর করবো বাবা মাদেরকে নিয়ে। আর বাবার খুব ইচ্ছা পাঞ্জিতে যাওয়ার, তো পাঞ্জিতে যাবে। চল্লিশ বছর আগে উনি পাঞ্জিতে এসেছিল, তো উনি পাঞ্জিটার মানে যেতে চাইছে বারবার। তো ভাবলাম ঠিক আছে আজকে বাবাকে পাঞ্জিতেই নিয়ে যাওয়া হোক, প্লাস মা বাপিদেরও ঘোরা হয়ে যাবে, আমার মায়েরও ঘোরা হয়ে যাবে, তারা কোনো Goa য় আসেনি।
কালকেও দূরে গেছিলাম তোকে রেখে গেছিলাম তো। বল হেয়ারটা খারাপ হয়ে যাবে। তোকে বললাম কানে
জামা ধরেছি,
যত উটকো বুদ্ধি তোর মাথায় আসে, যত বদমাইশি।
হাত ধরেছি,
ভালো তো।
আমরা যাচ্ছি নর্থ Goa থেকে সাউথ Goa দেখতে। তো নর্থ Goa থেকে সাউথ Goa যতটা টাইম লাগে তার থেকে আমাদের বেশি টাইম লেগেছে, কেন কি ওখানে ফ্লাইওভারের কাজ হচ্ছে। ফ্লাইওভারের রাস্তাটুকু দিয়ে যেতেই লাগে আধ ঘন্টা। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি চার্চে। কিন্তু বাবাদেরকে নিয়ে গিয়েও শান্তি নেই, এদের এখানেও মন ভরে না। এরা চায় যে এই চার্চ তো আমরা টিভিতেই দেখতে পাই, এখানে এসে কী করবো। আমার বাবা যাবে পাঞ্জি, তো এটা পাঞ্জিতেই আমরা আছি।
মা কই? উঠিয়ে
সেট হচ্ছে না, তাই জন্য ফটো তোলা যাচ্ছে না। এই আবার ইয়ে হয়ে গেল, কিছুতেই ওর ব্যাগ সেট হচ্ছে না, তাই জন্য ফটো তুলতে পারছে না। ওই দেখো, আরে বাবা একটু দাঁড়াও, এবার একটু দাঁড়াও, ঠিক আছে তুমি এরম ভাবেই দাঁড়াও।
Goa তে এসেছে বাবা, সেদিন থেকে বলছে পানাজি না পাঞ্জি কোথায়, সমুদ্রে কোথায় কি কি এসে পড়েছিল, সেইটা নিয়েই বাবা বলে যাচ্ছে। চল্লিশ বছর আগে সেখানে কোথায় এসেছিল, এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সেটা বাবাকে বোঝানো যাচ্ছে না। তাই দেখলাম যে Goa তে আসো, কিন্তু এরমভাবে এসো না। তো যাই হোক, আমরা এখন যেসব জায়গায় অ্যাকচুয়ালি ট্যুরিস্ট স্পট আর যেসব জায়গাতে আমরা অ্যাকচুয়ালি আগে এসেছিলাম, তাহলে বাবাদের সেসব জায়গায় সাউথ Goa ওই জায়গাগুলো ঘুরিয়ে নিই, কিন্তু মারা ফাদার কো কন সমঝায়। তাই এখন অটোওয়ালাকে জিজ্ঞেস করছে যে আগে চল্লিশ বছর আগে যেখানে গেছিলো সেই জায়গাটাই জিজ্ঞেস করছে, এখন অব্দি খুঁজে মনে হয় পাচ্ছে না কোন জায়গাটার কথা বলছে। অটোওয়ালাকে জিজ্ঞেস করেই যাচ্ছে, অটো করেই বাবা বাস স্ট্যান্ডে যেতে চাইছে, পাঞ্জি বাস স্ট্যান্ড, যেখানে হচ্ছে এখান থেকে ফর্টি ফোর মিনিটস দেখাচ্ছে। সিরিয়াসলি মার্কেটিং করতে বসে গেছে। ওইদিকে দেখা, আমার মাম্মি ব্রেড বানাচ্ছে। পিকু পিঙ্কু লুলু
লজ্জা পেলে যাবেন না।
হাঁটা নে না রে, গ্রিন কালারটা। ও আমার মা আমার থেকে ফোর হান্ড্রেড রুপিস পায়। হুম এরকম নেই, ক্রুজটা দেখো না একবার। আমরা একটা কাছের ক্রুজটা বুক করে নিয়ে তারপরে সব জায়গায় ঘুরি। ও বলছে, ওটাই বলছি, আমরা দালালের থ্রু দিয়ে যাবো না, ওটাই বলছি। Thanks.
এগুলো।
হ্যাঁ।
ডলপুতুল, ডলপুতুল।
এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি সেরা পাঞ্জাবে। তো সেখানে বাবারা ভেবেছে কলকাতার মতন সেরা পাঞ্জাব, সেখানে রুটি তরকা পাবে, যেটা আলটিমেটলি পায়নি তারা, কিন্তু তাদের পাঞ্জাবি ধাবায় খাওয়ানোর কথা ছিল, খাইয়ে দিয়েছি, শান্তি। তো বাবাদের একটা দুঃখ ছিল, তাদেরকে ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাওয়ানো হয়নি, সেই জন্য খাইয়ে দিলাম, তাদের স্বাদ মিটিয়ে দিলাম।
গাড়ি তো ঢুকছে, সব গাড়িগুলো ঢুকছে না তো গাড়ি।
ওখানকার মনে হয় প্রাইভেট কার, এখানে যারা থাকে। কি
বলে আমার জন্য পড়েছে।
তোমার জন্য পড়েছে? ঠিক আছে মা, ওর সাথে কথা বলবে না, সাইড হয় ইভা। কোথায়? ওই তো সোজা তো, কোথায় জানো উনি? লোকেরা দেখে শান্ত কখন ডুবে গেছে, কিছু করার নেই। কি বলছে তোজো? রেগে গেছে। তোজো কি খাবে? গোল্লা খাবে? কি খাবি?
গোলা।
গোল্লা না গোলা?
গোলা।
গোলা খাবি? গোলা না খেলে কি করতে পারিস?
হ্যাঁ, বরফ দিয়ে বানানো।
বরফ দিয়ে বানানো হয়। তুই এই মাত্র ঢুকতে ঢুকতে একটা কুলফি যে খেলি, তখন তুই ফেলে দিয়ে বললি ওর দিদির দোষ, তাই তো? তোকে কিচ্ছু আর দেওয়া হবে না, তুই বেশি বাজে হয়ে যাচ্ছিস।
তাহলে তুমি দেবো।
अरे ये क्या है, वो ग्रीन टी शर्ट वाला है उसके साथ साइड में देखो।
আমরা ওই ওইখানটা কিন্তু নেমেছিলাম জানো তো, রাত্রিবেলা পুরো ফাঁকা ছিল।
দেখ, হ্যাঁ ওখানে ওরা এখন রিপেয়ার করে দিয়েছে। টু থ্রি গো। দেখ কেমন।
দুবার দৌড়ে তো হাঁপিয়ে গেছে, ব্যাস। আমরা এখন ওখান থেকে সোজা চলে এসেছি এবার আরামবুলে। এক ঘন্টা হ্যাঁ হ্যাঁ আমার কাছে নেই তো, মোটামুটি দু ঘন্টা লেগেছে আসতে। তো বাবা মারা তো বলছিল ফার্স্টে আসবে না, তো তাও জোর করে তাদেরকে এনেছি। দাদা হচ্ছে একটু ঘুরবো আর সারাদিন হোটেলে বসে আরাম করবো, বাট এটা পসিবল নয়। জোর করে আমি রনি নিয়ে এসেছি। এবার দেখি একবার রিয়াকশনটা কিরকম হয়। যদি এখন সাড়ে দশটা বাজে।
সবাই খুব টায়ার্ড হয়ে গেছে, ভাবলাম আরামবুল বিচে এনে সবাইকে ডিনার করাবো, কিন্তু কারোরই মুড ছিল না, সবার পেট ভরা ছিল।
পাপা অনেকটা জল উঠে আসছে, কিন্তু আসবে না। বাবা ভালো লাগছে, আরাম লাগছে এখানে।
কেউ খাবে না বলে সেই জন্য আমরা চিজ গার্লিক প্রন নিয়েছিলাম, জুস নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম পমফ্রেট ফ্রাই। আর এখানে তোজো হচ্ছে জীবনে বালি পাবে না, কলকাতায় এত বালি পায় না, সেই জন্য বালির মধ্যে এরকম দণ্ডি কাটছে ও। মানে কি যে বালি পেয়েছে জানি না, বালির মধ্যে যেখানেই বালি দেখছে সেখানে শুয়েও পড়ছে, বসে পড়ছে, কি যে করছে নিজেও জানে না। সাথে ইভা আর তোজোর সাথে মাকেও ফ্রি। যখন আরামবুল বিচে ছিলাম তখন মারা বললো খিদে পাইনি, এখন আবার রাত্রিবেলা এসে দেখছি খিচুড়ি আর বেগুনি ভাজছে, এখন সবাই রাত্রিবেলা খাবে, বাজে একটা।
তুই কর, আমি পারবো না। একটা মানুষ আসেনি, তুলে নিয়েছি, আমার একটা ফটো তুলে দে। আরে জুম কর।
সকালে ব্রেকফাস্ট করবো চিন্তা করতে করতে যখন চোখ খুলি তখন দুপুর হয়ে যায়, সেই জন্য লাঞ্চটা আমাদের করতে হয়, মানে ব্রাঞ্চ করতে হয়। তো সেই ব্রাঞ্চ করে আমরা আবার চলে গেলাম আরামবুলে। প্ল্যান ছিল না, কিন্তু বাপির একটা কি পারফিউম কেনার ছিল, তো তার জন্য আর কিছু শপিং করবে, সেই জন্য আমাদের আরামবুল যেতে হয়েছিল।
প্রত্যেকবার সানসেট দেখতে এসে ফেল হয়ে যাই, এইবারও সানসেট দেখতে পারলাম না। আরামবুলে এসেছি তাও বড়দের জন্য, আমাদের আরামবুলে প্ল্যানই ছিল না, তাও সানসেট দেখতে পারলাম না, রাস্তায় এত জ্যাম।
আমরা প্রথমে ভেবেছিলাম আরামবুলে স্নান করবো, সেইভাবে প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু এমন জোরে সাইরেন বাজালো যে সবাই নামতেই না করে দিয়েছে, সেই জন্য আমরা কেউ আর নামিনি জলে, স্নানও করিনি। অলরেডি সূর্য অস্তও হয়ে গেছে, তো স্নান করে লাভও নেই, ঠান্ডা লেগে যাবে। কিন্তু ইভা তোজোকে কেউ বোঝাবে না। তো যাই হোক, আমরা ফটো তুলে ভিডিও করে চলে আসলাম বাড়ি।
এখন ইলেভেন ফর্টি ওয়ান, আমরা জাস্ট ঘুরে টুরে এসে এই জাস্ট রেডি হয়ে এখন বেরোচ্ছি। কোন পাবে যাচ্ছি জানি না, সেটা অনলি জানে রনি। তো আবার দেখা হবে নেক্সট ইয়ারে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফোর লাস্ট রাত। অ্যানি হ্যাঁ।
Goa তে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট। একদিকে খুব বুদ্ধিমানের কাজ করেছি, সবাই দেখছে যে আমরা তিনজনে মানে স্কুটিতে কি করে যাচ্ছি, কিন্তু গাড়ি করে গেলে এই হাল হতো, সারা রাস্তায় জ্যাম। সবাই গাড়িতেই সেলিব্রেট করবে নিউ ইয়ারটা, কিন্তু আমরা ফার্স্ট ফার্স্ট এগোচ্ছি যে কতক্ষণে পৌঁছতে পারি দেখি। স্কুটি নিয়ে ভাগ্যিস এসেছি, নাহলে ইম্পসিবল কোথাও যাওয়া গাড়ি করে এখানে আজকের দিনে। অলরেডি বারোটা বাজতেই চললো। এই হচ্ছে হাল রাস্তা।
কত দূর থেকে জ্যাম লেগেছে গো।
হ্যাঁ, এক তো Goa, তার উপর thirty first night.
Thirty first night আমরা পার্টি করেছি হ্যামাজে, কিন্তু এখানে এতটাই ক্রাউড এতটাই ক্রাউড যে ভাবলাম যে আমরা এবার বাড়িতে চলে যাই। চারটে বেজে গেছিলো, তো আমরা সোজা চলে গেলাম বাড়িতে। ভাবলাম ওখানে গিয়ে এবার house party করবো।
Morning everyone, welcome back to my another vlog. আর সবাইকে Happy New Year, সবার বছরটা ভালো কাটুক। ডেফিনেটলি ভগবান আমারও যাতে ভালো মানে দিনটা আমি যাতে দেখতে পারি, মানে ভালো ভালো যাতে আমারও বছরটা কাটে। তো যাই হোক, বছরের শুরু এক তারিখ, কালকে ভালোই কাটিয়েছি। আর শুধু একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে আমার মানে ওটা আগের বছর হয়েছে, মানে একত্রিশ তারিখে আমার দ্বারা হয়েছে কি একটা ভুল হয়ে গেছে, একজনের গাড়ি ঠুকে দিয়েছি, তো যাই হোক বুঝতে পারিনি, আর তো সেটার জন্য যা হয় তো সেইটার পরে মোটামুটি ভালোই কেটেছে। আর আজকে আমাদের ইচ্ছা আছে সারাদিনে অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু এতজনকে নিয়ে বাড়ির লোককে নিয়ে সবাইকে বেরোনোটা সব জায়গায় সম্ভব না। কিন্তু এখন আজকে আমাদের ফার্স্ট আমাদের রেজলিউশন হচ্ছে আমরা একটু রিল্যাক্স করবো। তো আমি আর মা অঙ্কিতা ওরা যাচ্ছি একটু রিল্যাক্স করতে, স্পা। অবভিয়াসলি আমাদের সারাদিনের মানে পুরো এতদিন ধরে টানা পঁচিশ তারিখ থেকে আমরা বেরিয়েছি, তো আমরা এখন অবধি সেরকম প্রচুর ধকল গেছে। তো ভাবছি আজকে আমরা স্পা দিয়ে স্টার্ট করি আমাদের সকালটা। সকাল তো না, রাত, এখন দুপুর একটা বাজে, সরি দুপুর একটা বাজে। আর ইভা তো এখন হচ্ছে পুলে, আর আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে স্পাটা করে একটু শপিং টপিং করবো, কারণ শপিং আমাদের হয়নি। শপিং টপিং করে বাকি কি প্ল্যান করবো এরপরে জানা যাবে। সন্ধ্যেবেলা আমাদের কি প্ল্যান আছে এখন অবধি আমরা কিছু প্ল্যান করে উঠতে পারিনি। থার্টি ফার্স্টে Goa তে এত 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 রাস্তায় জ্যাম থাকে, গাড়ি নিয়ে তো ইম্পসিবল বেরোনো। তো আমরা স্কুটিতে একটা করেছি, এবার দেখছি যে সেকেন্ড একটা স্কুটি আমরা পাই কিনা। যদি পাই তো সন্ধ্যেবেলা বেরোবো, তাহলে কি তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারবো যেখানে যেতে চাই। তো যাই হোক, এবার বছরের শুরু আর বছরের শেষ আমরা Goa তেই কাটালাম। তো এবার দেখি বাকি প্ল্যান কি হয় সারাদিন। বেবি
ভালো কালাঙ্গুটে থাই স্পায়ের জায়গা পেয়েছি, অথেন্টিক প্লেস। তো এখন আমি এখন মাসাজ নেবো, আর মারাও চলে গেছে কোনো মাসাজ নিতে। তো এখন রিল্যাক্স করবো, কালকে চলে যাবো বাড়িতে।
এগুলো অ্যালাউ নেই তো। হুম চলো, এই যে ট্যাটু ট্যাটু করেছে, ট্যাটু হবে না, এটা অ্যালাউ বাচ্চাদের নেই। যাও, হুম যাও যাও যাও, দেখে চলো, দেখে চলো, বাবাকে নিয়ে যাও, দেখে চলো। দাঁড়াও বাবা, ওপরে যাবো, ওপরে।
কালাঙ্গুটে স্পা সেরে আমি সোজা চলে গেলাম আমরা লাঞ্চ করতে মায়া বিচে, যেটা হচ্ছে আমরা যেখানে আছি সেখান থেকে এটা খুব একটা দূরে নেই, টেন মিনিটস খুব জোর হবে কি ফাইভ মিনিটস। তো যাই হোক, তো বাবা মা সবারই খুব ভালো লেগেছে অ্যাম্বিয়েন্সটা। আর এটা ইনস্টাগ্রামে খুবই ফেমাস জায়গা একটা, তো সেটা দেখলাম আমাদের খুব একটা কাছেই ছিল, এতদিন আসিনি কেন জানি না। তো যাই হোক, ফার্স্ট জানুয়ারিতে এসেছি, খুব ভালো হয়েছে। প্রথম বছর ভালো জায়গায় কাটাবো, পুরো দিনটা কাটাবো, দিনটা না অর্ধেক দিনটা কাটাবো, আর সানসেট ডেফিনেটলি দেখে যাবো। আর এত সুন্দর এখানে হাওয়া দিচ্ছে আর এত সুন্দর মিউজিক বাজছে, মানে কেন এর আগে আমি এখানে আসিনি। তো যাই হোক, এটা আমার এখানে Goa তে তিনবার এসেছি, কিন্তু এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ভিজিট। তো দেখতেই পাচ্ছ তোজো রিভাকে তো কন্ট্রোল করে রাখা যায় না, ওরা সব কিছু মোটামুটি নিজেরাই এক্সপ্লোর করে নেয়, তো ওদেরকে দরকার নেই। প্রথমে আমাদের জায়গা দিয়েছিল ওপরে, তো কিন্তু ওপরে এখানে টেবিল জয়েন করা যাবে না, আমরা অলরেডি রয়েছি নজন। তো দেখতে তো ভালো ছিল জায়গাটা, কিন্তু খুবই রিস্কি ইভা তোজোর জন্য, সেই জন্য আমরা চলে গেলাম নিচে। আমাদের নিচে টেবিল সেট করে দেওয়া হয়েছিল। আর দেখো এখান থেকে কি দারুণ ভিউ। আমি সবাইকেই সাজেস্ট করবো Goa তে আসবে তো মায়া বিচে ডেফিনেটলি এসো, নাহলে একটা ভালো জিনিস মিস করবে। এত সুন্দর ভিউ তো নর্মাল বাগা বিচ আর কালাঙ্গুটে তো পাবেই না।
এখানে খাবারগুলো তো খুব ভালো, কিন্তু কোয়ান্টিটি ওয়াইজ খুবই কম থাকে। যেহেতু আমরা এতজন মিলে গেছি সেই জন্য আমাদের কোয়ান্টিটিতে কম পড়েছে। দুজন চারজন গেলে কোনো ব্যাপার নাই কোয়ান্টিটিটা। আর তারপরে আমরা ওইখানে সানসেট দেখলাম, এনজয় করলাম, ডান্স করলাম। তোজো ডান্স করলো দাদু দিদির সাথে। মার্কেটে নতুন মুরগি ডান্স এসছে, সেটা হচ্ছে তোজো করে দেখাচ্ছে। তোজো হচ্ছে ফুল এন্টারটেনার। ও কী করে এন্টারটেন করতে আর মিউজিক থাকলেও তো এক জায়গায় দাঁড়িয়েই থাকে না, বেশ মজা করতে জানে আমার ছেলে। তোজোর সাথে সাথে আমি আর বাবা মা একটু ডান্স ফান্স করে নিলাম। এখানে তোজো তো ডান্স করছে, ইভা এখানে সবাইকে কেক খাইয়ে যাচ্ছে যে তুমি খেয়ে নাও, যদিও খেতে ইচ্ছা করছে না তবুও জোর করে খাওয়াবে। মায়া বিচে এনজয় করার পর সোজা চলে গেলাম ভিলাতে ফ্রেশন আপ হতে। সেখান থেকে ফ্রেশ হয়ে আবার কালাঙ্গুটে করলাম আমরা শপিং। সেখান থেকে ফ্যাট ফিশে ডিনার করে সোজা চলে গেলাম আবার ভিলায়। লাস্ট প্যাকিং আমাদের বাকি ছিল, কেন কি কাল সকালে আমরা চলে যাব বাড়ি।
গুড মর্নিং এভরিওয়ান, চলে যাচ্ছি আমরা সবাই কলকাতায়। এবার আজকে অতিরিক্ত হয়ে গেছে থাকা ঘোরা, তো মোটামুটি পুরো দেখতে পাচ্ছি ভিলাটা ফাঁকা হয়ে গেছে, শুধু রনি আর অঙ্কিতা আছে, বাকি সবাই নিচে নেমে গেছে। গাড়ি আমাদের চলে এসেছে, এখন চলে যাচ্ছি। প্রবলেম এটাই হয়েছে, আমরা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট টিকিট কেটেছি বলে সেই জন্যে আমাদের টিকিট পেয়েছি একটা ফ্লাইটে, কিন্তু অঙ্কিতা আর রনি আর মাকড় টিকিট পায়নি, তো ওরা পরের ফ্লাইটে আসবে, যেটাতে হচ্ছে ভায়া হয়ে আসবে, আর আমরা যাচ্ছি ডাইরেক্ট।
বাস হয়ে গেছে।
হুম হুম যা এনেছিলাম লাগেজ তার থেকে আরো ডবল লাগেজ হয়ে গেছে।
এই যে আমার কোনটাই যাবো তুমি?
যে কোনো একটাই গেলেই হলো।
বাইরে গাড়ি সব বাইরে।
এই গাড়িটা না?
না না, এটা ওদের।
তুই করেছিস, আমি সব জানি, আমি দিয়ে সব বুঝতে পারি।
এটা পার্টি মা বেবি বেবি বাবা।
তুই কি সানস্ক্রিন মাখিসনি তো ইভা? এটা কি ছিল? নাবি এই প্যান্টটা তোল।
স্যার আগে বেরিয়ে গেছে, ওসব গাড়ির অ্যারেঞ্জমেন্ট করছে। আর যেখানে আমার মাকে বলবো, মা তো আগে থেকে দাঁড়িয়ে থাকবে বেডিং পত্র নিয়ে। এই ছিল আমাদের ভিলা, বাই বাই ভিলা।
এটা এটা বেশি ভালো।
কোনটা? তোমার তো চা, আমার তো ব্ল্যাক কফি, তোমার চা।
ওর তো এরোপ্লেন যাচ্ছে, ওরা
আরুষ,
নিচে ফুল।
কলকাতা, your home town. বোঝো আরুষ।